সাবেক সাধারণ সম্পাদক জননেতা এম ইলিয়াস আলীর স্মরণে দোয়া মাহফিল। আজকের এই দোয়া মাহফিল প্রধান অতিথি আমাদের মাঝে সভাপতিত্ব করছেন জনাব ইলিয়াস আলীর এক সহযোদ্ধা, ঢাকা কলেজের সাবেক ভিপি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক বিষয়ক বিএনপির সম্পাদক শরাফত হোসেন সপু আমাদের মাঝে উপস্থিত। প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত উনি রিজভী ইলিয়াস পরিষদের সেই দুর্দিনের কাণ্ডারি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, রাষ্ট্রীয় সাবেক অ্যাডভোকেট, ছাত্র দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উপস্থিত, জনাব ইলিয়াস আলী সহধর্মিণী, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রদ্ধেয় ভাবি লুনা ভাবি উপস্থিত, যুগ্ম বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিববৃন্দ, সম্পাদক মণ্ডলী এবং সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। ইলিয়াস ভাই ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর যখন ছাত্র রাজনীতি করে শুরু করেছি তখন থেকে ইলিয়াস ভাইকে পেয়েছি। ছাত্র রাজনীতির শেষ অবধি ইলিয়াস ভাইকে পেয়েছিলাম। বিভিন্ন আন্দোলন সংগ্রাম, হলের সভাপতি ছিলাম ফজলুল হলের, সেই সময় স্মৃতি বিজড়িত বহুত ঘটনা। এখানে রিজভী ভাই আছেন, উনিও রাজশাহী থেকে এসে ফজলুল হক হলে প্রথম এসেছিলেন। তখন ইলিয়াস ভাই আমাদের আসলে রাজনীতির এক পর্যায়ে ইলিয়াস গ্রুপের সামনে ইলিয়াস গ্রুপকে জাগরিত করে ছাত্র রাজনীতিকে বিকশিত করার জন্য এখানে খোকন ভাই আছেন, সালাম ভাই আছে, এখানে রিজভী ভাই সহ বিভিন্নভাবে আমরা তার সাথে ছিলাম। আন্দোলন সংগ্রামে একটা সাহসী যোদ্ধা, ছাত্র রাজনীতি এক পর্যায়ে উনি আমাদের হলে এসেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সাহসের সাথে আমাদেরকে রাস্তায় আন্দোলন করার জন্য অনুপ্রাণিত করেছিলেন। তার অনুপ্রেরণায় 90-তে আমরা একটা স্বৈরা শাসককে উৎখাত করতে পেরেছিলাম। আজকে উনি আমাদের মাঝে নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইলিয়াস ভাইকে আপনি সুস্থ ভালো রাখেন, শরীর সুন্দরভাবে তাকে তার পরিবারের বুকে ফিরিয়ে দেবেন। এই সরকারের কাছে আমরা তার সঠিক সন্ধান চাচ্ছি। জালেম সরকার তার গুম করেছিল, কি অবস্থায় রেখেছে, কোথায় রেখেছিল, কোথায় রেখেছে, তার সঠিক সন্ধান চেয়ে তার সুন্দর কামনা করে তার আগে যেন আল্লাহ সুন্দর রাখে, যেখানে রাখেন সেখানে যেন তাকে সুন্দর ভালো রাখেন, এই আশা প্রত্যাশা করতে দোয়া আল্লাহকে দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশে আগামী দিনে 31 দফার আলোকে যে দেশ পরিচালনা করে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ভাইকে।
রাজনৈতিক জীবনের ইতিহাস ইলিয়াস আলী সঞ্চালক বলেন সংক্ষেপে বক্তব্যটা রাখার জন্য। এত ইতিহাসের পাতায় যে গণতন্ত্রের জন্য দেশের জন্য জীবন দিলেন, তিনি আপোষহীনভাবে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, পরিবারের জন্য নয়, তার ব্যক্তির জন্য নয়। সেই ইলিয়াস আলীর আজকের তার ফিরে পাওয়া, গুম বলি বা হত্যা বলি, সবকিছু মিলিয়ে আজকের একটি দোয়া মাহফিল। আজকের এই সভার সভাপতি ছাত্র রাজনীতির কিংবদন্তি, ইলিয়াসের অত্যন্ত কাছের আপনজন, ঢাকা কলেজের সাবেক ভিপি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এবং 5ই আগস্টের পূর্বে পরিকল্পিতভাবে যখন আমাদেরকে তড়িঘড়ি করে সাজা দেওয়া হচ্ছিল, সেই তড়িঘড়ি সাজার একজন আসামি আজকের এই সভার সভাপতি মীর শরাফত আলী সবুজ। সেই ছাত্র রাজনীতিতে রিজভী এবং ইলিয়াস পরিষদের যে দুইজন দিকপাল ছিলেন, সভাপতি এবং সাধারণ সম্পাদক, যাদের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হচ্ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে বিকশিত এবং ছাত্র রাজনীতিকে একটি শানিত গণতান্ত্রিক তরবারি হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন, সেই সংগঠনের তৎকালীন সময়ের সভাপতি আজকের জাতীয় রাজনীতিতে আমি না কালাম এরশাদ পিরিয়ডে, অর্থাৎ যখন তাকে গুলি করে হত্যা করা হচ্ছিল, হত্যা করার ষড়যন্ত্র নিয়ে তাকে পুলিশ বন্দী করেছিলেন, সেখান থেকে বেঁচে আসছেন মৃত্যুঞ্জয় সেই ছাত্র নেতা। 1/11-র বিভৎস দিনগুলো থেকে শুরু করে অদ্য পর্যন্ত তিনি জাতীয় নেতৃত্ব দিয়ে আসছেন। আমাদের সেই শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, আপোষহীন লড়াকু সৈনিক, আজকের এই সভার এই মিলাদ দোয়া মাহফিলের প্রধান অতিথি জননেতা রিজভী আহমেদ উপস্থিত আছেন, যাকে উদ্দেশ্য করে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। যিনি আশা করছেন তার স্বামী হয়তোবা ফিরে আসবেন, আমাদের সেই ইলিয়াসের সহধর্মিণী, আমাদের প্রিয় ভাবি লুনা ভাবি।